Played, guys. Please get out. We want Bangladesh to win. <laughs> Goosebumps, real goosebumps. Tubbs, well played.
চলো বাংলাদেশ।
Rishabh Pant, Urvashi kaha hai? India Jeet. Oh my God, look at the crowd.
সিডনিতে cricket world cup চলতেছে, আর আজকে আমরা দেখব বাংলাদেশ আর সাউথ আফ্রিকার খেলা। ক্রিকেট এই একমাত্র খেলা যেখানে বাংলাদেশ ভালো খেলে, আর একজন বাংলাদেশি ক্রিকেট ফ্যানের জন্য সিডনিতে বাংলাদেশের খেলা দেখার চেয়ে এক্সাইটিং আর কিছুই হতে পারে না। বাংলাদেশ আর সাউথ আফ্রিকার খেলা দেখতে 3 ঘন্টা বাকি। সবকিছু রেডি। বাংলাদেশ আর সাউথ আফ্রিকার খেলা দেখতে 2 ঘন্টা বাকি। ওয়েদার প্রেডিকশনে দেখাচ্ছে আজকে বৃষ্টি হবে, আর আনফর্চুনেটলি এখন হালকা বৃষ্টি হচ্ছে। আশা করি আজকের ম্যাচটা দেখতে পারবো। আমরা এখন সিডনি ক্রিকেট গ্রাউন্ডে পৌঁছাইলাম, আর গুড নিউজ হলো এখন বৃষ্টি নাই। পুরা অবিশ্বাস্য একটা ভাইব পাওয়া যাচ্ছে। আমরা কিছু ইন্ডিয়ান ফ্যান্সও দেখতে পারতেছি, কারণ এর পরের ম্যাচ ইন্ডিয়া খেলবে। এইদিকে অনেক বাংলাদেশি ফ্যান্সরা ইন্টারভিউ দিচ্ছে, এমনকি পুলিশরাও বাংলাদেশকে সাপোর্ট করতেছে।
Bumps, real goosebumps. The national anthem of Bangladesh. I'm feeling so proud. Taskin, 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 Taskin.
In the background was the growing struggle between two great powers to shape the post-war world.
Hi guys. Hey. Good luck.
দেখো আমার পিছনে কারা, সব সাউথ আফ্রিকান প্লেয়ার। আমি তাদের সব স্ট্র্যাটেজি শুনে ফেলতেছি, আর এখন বাংলাদেশ টিমকে বলে দিব।
চলো বাংলাদেশ।
Be stronger. They call me freedom, just like a wave. Yasir bro. Well played, guys. Please get out. We want Bangladesh to win. <laughs>
বৃষ্টির জন্য খেলা একটু ডিলে হয়েছে, তবে এখন ওয়েদার অনেক ভালো। আর আমার সাথে আছে আমার পাকিস্তানি ফ্রেন্ড তানজির, যে আজকে বাংলাদেশকে সাপোর্ট করতে আসছে।
Who do you think is gonna win?
Netherlands.
It's Bangladesh versus South Africa.
But I'm here to watch India versus Netherlands.
Yeah! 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 Riley, you didn't keep your promise! You didn't keep your promise!
Heart made of glass, my mind of stone.
Stubbs, well played. Guys, please let Bangladesh win today.
KG, give a smile.
First innings শেষ আর বাংলাদেশের জন্য টার্গেট হলো 211 রান, সরি 205 রান, যা চেস করা অনেক কঠিন হবে। ফিঙ্গার্স ক্রসড, বাট আশা করি বাংলাদেশ জিতবে।
If Bangladesh wins today, I will be running shirtless throughout the Sydney. Bro, what are you gonna do if Bangladesh wins?
You can go home and sleep peacefully.
Bangladesh! Bangladesh!
Bangladesh ম্যাচটা হেরে গেল, যা খুবই ডিসঅ্যাপয়েন্টিং, বাট আমাদের না এইসব দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে এখন।
Are you used to it?
এখন ইন্ডিয়া আর নেদারল্যান্ডসের খেলা, আর ইন্ডিয়া টস জিতে ব্যাটিং নিছে। আসলে আমরা এত হারছি, এখন আর খারাপও লাগতেছে না।
Well played, guys. South African players are chilling with us and watching the match.
Jabbar लगाया नहीं?
Watching Virat Kohli play was so satisfying. Oh my God. Rishabh Pant, Urvashi कहाँ है? ये कोথায়? India जीतेगा। <laughs> Although Bangladesh lost the match, India won the match.
I wish আজকে বাংলাদেশও ম্যাচটা জিততো, তাহলে আমরাও সেলিব্রেট করতে পারতাম।
আজকের দিনটা ভালো ছিল, বাট বাংলাদেশ জিতলে আরও বেশি ভালো লাগতো। বাট ইন্ডিয়া নেদারল্যান্ডসের খেলাটাও ভালো ছিল অনেক।
What do you want to say about Virat Kohli?
It's very, very good.
সবচেয়ে বেস্ট জিনিস ছিল সাউথ আফ্রিকান প্লেয়ারদের পাশে আমাদের সিট পড়াটা। ওদের সাথে অনেক মজা করতে পারছি। যাই হোক, আজকের জন্য শেষ করতেছি এখানেই, বাট অস্ট্রেলিয়া নিয়ে আরও ভিডিও দেখতে পেজটা ফলো করো আর আমার Rafiel Hisham YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করো। See you until next time.